নমস্কার, Anushka and Ananya YouTube channel থেকে সকলকে প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আজ আমাদের শুটিং চলছে। কোরিওগ্রাফার আছেন মাস্টার প্রদীপ, ক্যামেরাম্যান কুলদীপ, আমরা আছি মোটু পাতলু, সঙ্গে আছে আমাদের সেই দুষ্টু মিষ্টি নায়িকা পদ্মাবতী। এই যে অনেকে সাপোর্ট করছেন, কিছু শুটিংয়ের মুহূর্ত আমি দেখাবার চেষ্টা করছি আপনাদের সামনে। এই যে কোরিওগ্রাফার প্রদীপ মাস্টার আমাদের দেখাচ্ছে।
বন্ধ করো বাড়ি।
এই যে অনেকে আছে। হ্যাঁ, এই যে আমার দাদা, হ্যাঁ মোটুদা, কিছু বলার জন্য আমি অনুরোধ করছি ওনাকে, যেমন কিছু উনি বলেন। এই যে
হাই, আমরা আজ আছি শুটিংয়ে। আমরা দুজন জড়ুয়া মোটু পাতলু একসাথে আছি শুটিংয়ে। আজ আমরা শুটিং করছি একটা ঝুমুর সঙ্গের উপর। সেই শুটিংটা আমাদের পাতলুর ঘরে হচ্ছে। এই শুটিংটা আপনারা অবশ্যই দেখবেন। হ্যাঁ, নতুন লোকেশনে শুটিং চলছে এবং নতুন থিম, নতুন গান, খুব সুন্দর, ভুলবেন না। আর এই অনুষ্কা অনন্যা অফিসিয়াল চ্যানেলটা অবশ্যই আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন।
এবং তার সাথে আমার মোটুদারও একটা চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল, তার নাম হচ্ছে চার মূর্তি
ফিল্মস, চার মূর্তি ফিল্মস। ওই চ্যানেলটা অবশ্যই আপনারা দেখবেন। নতুন নতুন ভিডিও নিয়ে এই মোটু পাতলুই থাকবে সবসময় আপনাদের সঙ্গে, আপনাদের সাথে, আপনাদের ভালোবাসা।
শুনলেন তো, দেখলেন তো, সুপার হিরো অমৃত। অমৃতকে কিছু বলার জন্য অনুরোধ করছি, এই যে উপস্থিত হয়েছে।
হাই বন্ধুরা, অফিসিয়াল চ্যানেল ভালো কাজ করে, চিন্তা নেই, সাবস্ক্রাইব করে দারুণ জিনিস দেখতে পাবে। কমেডিয়ান এক নম্বর এখন, যোগাযোগ করার পরিবর্তে যদি কেউ আছে এখন, সেটা হলো মোটু পাতলু।
শুনলেন তো? এবার আমার আরেকটা হিরো আছে, হ্যাঁ, তার নাম হচ্ছে সূর্য।
আমি কিছু বলছি না। হাই বন্ধুরা।